জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকের যে বিষয়, এই যে বিনতি প্রার্থনা, আমরা যে বিনতি প্রার্থনাটা করছি, সেটা যে বর্তমান যে বিনতি প্রার্থনাটা আমরা সংক্ষিপ্ত যে প্রার্থনাটা করছি, সেটা কিভাবে চালু হলো, কি তার বিস্তারিত আলোচনা শ্রী শ্রী পিতৃদেব আমাদের বলে দিয়ে গেছেন, সেটাই আজকের বিষয়। অনেকের এটা জানার ইচ্ছে থাকে যে আমরা যে সংক্ষিপ্ত প্রার্থনাটা শুরু করা আমাদের হয়েছে, মানে আগে যে পুরো প্রার্থনাটা আমরা করছি না, তা কেন, কবে থেকে শুরু হলো, কি কারণ, সেটাই অনেকের জানার কিন্তু ইচ্ছে থাকে, প্রবণতাটা রয়েছে। তারা অবশ্যই শুনুন কেমন করে বর্তমানে প্রচলিত প্রার্থনা চালু হলো তা শ্রী শ্রী পিতৃদেব বলতে লাগলেন। প্রথমে প্রার্থনাই হতো না, যার যখন সময় হতো এসে ঠাকুর প্রণাম করত, এতে ঠাকুরের কষ্ট হতো। বারবার হাত জোড় করে প্রণাম করতে তার কষ্ট হতো। তাই নির্দিষ্ট সময়ে যাতে আমরা সমবেত প্রণাম করতে পারি তার ব্যবস্থা করা হয়। কারণ দেখুন, ঠাকুর সারাক্ষণ বসে থাকতেন, কোনো প্রার্থনাই হতো না। সন্ধেবেলা সারা সন্ধে বা সকালে ঠাকুর বসে থাকতেন, যার যখন সময় হতো সেই সময় মতন তারা ঠাকুরের কাছে যেতেন, গিয়ে প্রণাম করতেন। এই করতে করতে ঠাকুর এই হাত দুটোকে আর নামাতে পারতেন না। ঠাকুর এইভাবে যে বসে থাকতেন, বসেই থাকতেন, ঠাকুরও তো কষ্ট হয়। আমরা যদি সত্যি ঠাকুরকে ভালোবাসি তাহলে তাকে তো আমরা কষ্ট দিতে পারি না, তাই না? যাকে আমরা ভালোবাসি তাকে কি কষ্ট দিতে চাই? সে যাতে ভালো থাকে সেটাই তো আমরা সব সময় চেষ্টা করি। ঠিক তেমনটার জন্যই কিন্তু এই করণীয়টা হচ্ছে। বারবার হাত জোড় করে প্রণাম করতে তার কষ্ট হতো, তাই নির্দিষ্ট সময় যাতে আমরা সমবেতভাবে একসাথে সবাই প্রণাম করতে পারি, বিশ্ব জগৎ একসাথে প্রণাম হচ্ছে। আমরা যখন এই সবাই একসাথে প্রার্থনাটা করছি, প্রণামটা কিন্তু যখন সবাই যে যেখানেই থাকে না কেন প্রণামটা সেই সমবেতভাবে একই সময় সবাই করে যায়। তাই ঠাকুরের কষ্টটা হচ্ছে না, একবারে সবাইকে প্রণাম করা বা জয়গুরু দেওয়া হয়ে যাচ্ছে, ঠাকুরের প্রণাম করতে পারি তার ব্যবস্থা করা হলো। তাতেও ঠাকুরের কষ্ট লাঘব হলো না, বহুক্ষণ ধরে হাত জোড় করে প্রণাম করতে থাকতেন। তাই আমি তার নিকট বিনতি প্রার্থনার জন্য নিবেদন করি। তখন শ্রী শ্রী বরদা দেখলেন ঠাকুরের, বরদা তো ঠাকুরের এমন পরম ভক্ত ছিলেন যে নিজেকে মানে কুকুর বলে, ভক্ত কুকুরের সাথে তিনি তুলনা করতেন নিজেকে। তিনি কখনোই ঠাকুরের কষ্টটাকে সহ্য করতে পারতেন না। তখন বরদা, শ্রী শ্রী বরদা ঠাকুরের কাছে নিবেদন করলেন, এই বিনতি প্রার্থনার জন্য নিবেদন করলেন। তিনি রাজি হন। তখন এই যে আবাহনী দিয়ে শুরু হতো, যে আবাহনী প্রার্থনাটা দিয়ে, যে আহ্বানীটা যেটা, সেটা দিয়ে কিন্তু শুরু হতো। একদিন প্রার্থনার পূর্বে ঠাকুর আমাকে ডেকে বললেন, একদিন প্রার্থনার পূর্বে ঠাকুর শ্রী শ্রী বড়দাকে ডাকলেন, ডেকে বললেন, প্রার্থনা অযথা দীর্ঘ করা ঠিক না। বিনতির সুর তাল লয় নিজে করে দেখিয়ে দিলেন। বিনতির সুর কেমন হবে, তাল লয় সব কিছু ঠাকুর শ্রী শ্রী বড়দাকে বলে দিলেন, সুন্দর করে বুঝিয়ে দিলেন যে এমন সুর হবে, এমন তাল লয়টা হবে, আর অযথা এত বড় করার কোনো দরকার নেই। প্রথম দিন কেবল বিনতি দুটো হলো, তারপর দিন তিনি গুরু বন্দনাটিও করতে বললেন। তখন থেকে তার নির্দেশ মতোই বিনতি দুটো ও গুরু বন্দনা করা হচ্ছে। আমার প্রতি ঠাকুরের এই আদেশ, শ্রী শ্রী বড়দা বললেন, আমার প্রতি ঠাকুরের এই আদেশ যে দুটি বিনতি প্রার্থনা আর গুরু বন্দনাটা করতে হবে। তাই তিনি যেমন যেমন বলেছেন এবং আমাদের অভ্যস্ত করিয়েছেন সেই মতোই করা হয়। অন্যরূপ করা মানে ঠাকুরকে অমান্য করা, আর আমরা যদি অন্যভাবে পুরোটা করি তাহলে এখানে ঠাকুরকেই কিন্তু অমান্য করা হচ্ছে। ঠাকুর বলেছেন অযথা বড় করার কোনো দরকার নেই, তিনি দিলেন যে এই দুটো, এই সুরে এই দুটো করবে আর গুরু বন্দনা করলেই হবে। তিনি তাল লয় সুর সব কিছু ঠাকুর দেখিয়ে দিলেন, বলে দিয়ে গেলেন শ্রী শ্রী বড়দাকে। তাই বড়দা বললেন যদি কেউ এটা না মানে তাহলে তাকে অমান্য করা হয়। অনেকে বলেন ঠাকুর যখন অসুস্থ ছিলেন তখন প্রার্থনা সংক্ষিপ্ত করেছেন, তা নয়, ঠাকুরের তখন অসুখের অ না। শ্রী শ্রী বড়দা বললেন অনেকেই বলে যে ঠাকুর যখন অসুস্থ ছিল তখনই এটাকে শর্ট করে করা হয়, কিন্তু শ্রী শ্রী বড়দা বললেন এটা একদমই না, এটা ভুল কথা। কারণ ঠাকুরের তখন অসুখের অ না, অসুখের অটাও শুরু হয়নি। ঠাকুর যখন যা বলেন তাতে সুস্থ অসুস্থের ব্যাপার নেই। তা না হলে ঠাকুর এখন একটা বাণী দিলেন, পরে আরেক রকম আরেকটা বাণী দিলেন, এরকম হতো, তা হয়নি। ঠাকুর চিরন্তন, তার কথা বা বাণীর ঘোর ফের নেই। ঠাকুর তো চিরন্তন, তিনি অসুস্থই থাকুক আর সুস্থই থাকুন, যে পরিস্থিতি থাকুক না কেন, তিনি এখন একরকম বাণী দেবেন, সেই বাণীটাই পরক্ষণে আরেক রকম কিন্তু হবে না। তিনি যেটা যেভাবে দিয়েছেন সেটা সেভাবে তিনি দেবেন, তিনি চিরন্তন।
শ্রী শ্রী পিতৃদেব আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডে বলেছেন যে তৃতীয় খণ্ডের 33-34 পৃষ্ঠা খুলে দেখতে বললেন, গোসাইদার সাথে ঠাকুরের কথা হচ্ছে। ঠাকুর বলেছেন, পৌরোহিত্য করবার সময় লক্ষ্য রাখতে হয় কোনো অনুষ্ঠানকে যেন অযথা দীর্ঘ করা না হয়। যখন পৌরোহিত্য করা হবে তখন এটা লক্ষ্য রাখতে হয় অযথা কোনো অনুষ্ঠানকে যেন দীর্ঘ করা না হয়। দীক্ষাদানের ব্যাপারেও ওই কথা। কারণ দেখুন, এখন তখনই একটা পরিস্থিতি এমন ছিল, এখনের যে সময়কাল, এখন তো লোকে একটু সময় বেশি হলেই অধৈর্য হয়ে যায়, কোনো কিছুই বেশিক্ষণ করলে তাদের ভালো লাগবে না। যেমন এই যে এখন যে সময়, এখন যে ব্যস্ততার যুগ, আমাদের প্রার্থনাটা যদি পুরোটা করি কতটা সময়, এই সময়টা অনেকে দিতেই পারবে না। আর এখন এতটা সংক্ষিপ্ত হয়েছে যে কেউ অফিসে বসেও প্রার্থনাটাকে করতে পারছে, হয়তো অফিস থেকে বেরোবে সময়টা ঠিক ওই সময় সে ওই অন্তত ওই 12-13 মিনিট 14 মিনিট বসে প্রার্থনাটা করে সে অনায়াসে বেরোতে পারছে, গাড়িতে বসে আছে করতে পারছে। সংক্ষিপ্ত করাতে নানান রকম সুবিধা হচ্ছে। তাই ঠাকুর সব কিছু চিন্তা ভাবনা করেই তো সব কিছু তৈরি করে দেন। দীক্ষাদানের ব্যাপারেও ওই কথা, একটা সম্বেগের সঙ্গে মুখ্য করণীয় যা তা বাদ না দিয়ে ক্ষিপ্র গতিতে কাজ সমাধা করা ফেলতে হয়। শিথিল মন্থর গতিতে দীর্ঘ সময় ধরে করলে মানুষের আগ্রহ শিথিল হয়ে ওঠে। যখন অনেকটা বড় হবে, কিছু একটা মন্থর গতিতে ধীরে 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 করব, তখন মানুষের আগ্রহটা শিথিল হয়ে পড়বে, ইচ্ছে করবে না, তাতে মাথায় ভালো করে গাঁথে না। এক বিষয়ে দীর্ঘ সময় তীব্র মনোযোগ দেবার মতো ক্ষমতাও মানুষের কম। একযোগে একদিকে মন দিয়ে বসে বেশিক্ষণ বসে থাকার যে মানুষের ধৈর্য ক্ষমতা, সেটা আমরা অন্তত এখনকার মানুষ আমরা আরও বেশি করে বুঝতে পারি যে এই ধৈর্য ক্ষমতাটা আমাদের অত্যন্ত কম। আমরা নাম ধ্যান করতে গেলেই তো দেখতে পারবো, নাম ধ্যান করতে বসলেই ঠিকভাবে এক মনোযোগ সহকারে আমরা কতক্ষণ কি করতে পারি। এখানেও আমাদের মনটা এদিক ওদিক কিন্তু হয়ে যায়। তাহলে প্রার্থনা যখন করতে বসবো, যেটা দীর্ঘ সময় আধ ঘন্টা লেগে যাবে, তখন কি মনোযোগটা আমাদের ঠাকুরের প্রতি থাকবে? থাকবে না। তখন মনে হবে ইস, সন্ধে হয়ে গেল, খাবার টিফিন তৈরি করতে হবে, বাড়ির কে কে খাওয়াতে হবে, সেটা করতে হবে। যারা বাইরে কাজ করে তারা ভাববে ইস কতক্ষণে শেষ হবে, তারপর বাড়ি যাব, ভালো লাগছে না। তাই সংক্ষিপ্ত হওয়াতে ওই সময়টুকু সবাই খুব সুন্দর মনোযোগ সহকারে ঠাকুরের দিকে মনটাকে রেখে শেষ করে দিতে পারে। এই মনোযোগের জন্য ঠাকুর কিন্তু এই বিধানটা দিলেন, প্রার্থনাটাকে সংক্ষিপ্ত করে দিলেন।
অনেকে আবার বলে ঠাকুর হারমোনিয়াম বাজিয়ে প্রার্থনা পছন্দ করেন না, কিন্তু যেখানেই satsang হয় সেখানে হারমোনিয়াম দেখেছি। আমার জানা নেই এমন satsang হয়েছে যেখানে হারমোনিয়াম বাজানো হতো না। ঠাকুর আমাকে হারমোনিয়াম দিয়েছিলেন পরপর 3-4টে। শ্রী শ্রীদেব পিতৃদেব বলে চলেছেন যে জন্ম জন্মান্তরের সাধনার ফলে আমরা তার সন্তান, কেউ বা তার আত্মীয় স্বজন, কিন্তু তার কোনো শরিক নেই। বরদা বলে গেছেন যে তার কোনো শরিক নেই, তিনি শরিক টরিক পছন্দ করেন না। তার সন্তানই হও আর সৎ গুরুই হও, মুনি ঋষি যেই হও, ওই ভাব এলেই, মানে শরিকের ভাবটা যদি আসে তাহলেই তাকে একেবারে পড়ে যেতে হবে। যে যখন ভাববে, ঠাকুর পরিবারে যে আচার্য পরম্পরা, ওনারা যদি ভাবেন, একবার যদি ভাবেন যে আমরা তার শরিক, তাহলেই তাকে পড়ে যেতে হবে, মানে তার পতন হবে। এটাও কিন্তু আমরা দেখে থাকি। এই ভাবটা, এই অহংকারটা যার ভেতরে রয়েছে, যারা, তাদের পতন অবশ্যম্ভাবী। তিনি অনন্ত, আমাদের চলনাও অনন্ত। আমরা সবাই তার দাস, নিত্য দাস। শয়নে স্বপনে নিশি জাগরণে, ইহকাল পরকাল সর্বাবস্থায় সর্বত্রভাবে এই ভাব রাখতে হয়। দীক্ষাতেও ওই কথা আছে। চিত্রপটে দেখতে পাওয়া যায় অনন্ত শয্যায় নারায়ণ শায়িত, স্বয়ং লক্ষ্মী তার চরণ সেবায় নিযুক্ত। যুগ যুগ ধরে তার চরণ সেবা করে আসছেন, কখনো শরিক ভাবেন না। ঠাকুর পুরুষোত্তম তিনি সকলের জন্য, তিনি একমেব অদ্বিতীয়ম, তিনি সকলের মঙ্গল সাধনের কথা বলে গেছেন। তিনি কি তার পুত্র কন্যাদের চিনতেন না? তিনি কি তাদের মধ্যে সম্পত্তি ভাগ করে দিয়ে যেতে পারতেন না? তা তিনি করেননি, কেননা তার একটা উদ্দেশ্য আছে, ঈশ্বরের উদ্দেশ্য তো ভাগ বাটোয়ারা তার উদ্দেশ্য নয়। দেখুন পরিষ্কার করে এখানে বলা। এগুলো যদি যুক্তি দিয়ে আমরা বুঝি, তাহলে যে ঠাকুর যদি শরিক বলে কিছু মনে করতেন, যে শরিক মানে যেমন আমরা বলি আমার সন্তান, ও হচ্ছে আরেকজনের সন্তান, দুজনকে আমরা দুভাবে দেখছি, কিন্তু ঠাকুর তো তা করেননি। ঠাকুর এই নিজের কন্যা পুত্র যে আমরাও ঠাকুরের কাছে ঠিক একই। তিনি কখনো আলাদা দেখেননি। তিনি যদি শরীরকে মূল্য দিতেন তাহলে তো তিনি সব কিছু ভাগ বাটোয়ারা করে যেতেন, সেটা তো তিনি করেননি। তিনি জানতেন সব কিছুই ঈশ্বরের, এই সব কিছুর ওপরে সবার অধিকার, সবাই এই সৌন্দর্যকে ভোগ করবে। তাই যে শরীর তরিক ভাববে তারই পতন হবে। আর কি কারণে আমাদের প্রার্থনা সংক্ষিপ্ত হয়েছে সেটাও সুন্দর বলা। এই কারণে আমরা সংক্ষিপ্ত প্রার্থনা করি। নিজেরাই প্রশ্ন করে দেখুন, এখন যদি সে বড় প্রার্থনাটা ঠাকুর তখন না করে দিয়ে যেতেন এই সংক্ষিপ্ত, আমাদেরই কত সমস্যায় পড়তে হতো। আমাদের সন্তানরা পড়াশোনা বলতো যে এতক্ষণ বসে থাকবো, টিউশনি আছে উঠে চলে যাই, এতক্ষণ বসে থাকলে পড়াশোনা দেখতে হচ্ছে, সন্তানদের মনোযোগ বসতো না প্রার্থনায়, যে ছোট ছোট বাচ্চারা এতক্ষণ ধরে প্রার্থনায় ঠাকুরের সামনে বসে থাকা তাদের, কারণ সবাই তো প্রবৃত্তির জালে আবদ্ধ, প্রবৃত্তি তো টেনে তুলতে এমনি এত সংক্ষিপ্ত হওয়াতেও প্রবৃত্তি টেনে তুলে নিয়ে যায়, ঠাকুরের সামনে বসতে হবে না। যদি সেটা আরও বড় হতো তাহলে তো এটুকুও বসতো না, আরও কম হতো। আমাদের মঙ্গলের জন্যই কিন্তু ঠাকুরের এটা করা, আর ঠাকুর যাতে কষ্ট না পায় তাই শ্রী শ্রী পিতৃদেব এই বিধান করেছেন যে সমবেতভাবে আমরা প্রার্থনা করব, সমবেতভাবে আমরা প্রণাম করব, যাতে ঠাকুরের কষ্ট না হয়। সবার মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকুন।